শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে West Bengal Police Recruitment Board একটি নোটিশ জারি করেছে। সেখানে তারা বলেছে যে অনেকে আছে যারা তাদের অ্যাপ্লিকেশান নাম্বার হারিয়ে ফেলেছে, তার জন্য তারা বারবার মানে মেল করছে অফিসে। তার জন্য ও তাদের একটা লিঙ্ক প্রোভাইড করছে কালকে দুটোর সময়, বিকেল দুটোর সময়, চোদ্দো দশ দু হাজার পঁচিশ এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আপনাদের ওখানে নাম এবং রেজিস্টার মোবাইল নাম্বার দিলে আপনারা আপনার অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর বোর্ড ইমেলের কোনো রিপ্লাই দেবে না, তাই জানিয়েছে। তো কালকে আপনারা এই নাম এবং রেজিস্টার ফোন নাম্বার দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার পেয়ে যাবেন আপনাদের তিরিশে নভেম্বর এই এক্সামের জন্য। তো আপনারা যদি প্রিপারেশনের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে পিডিএফ নিতে চান, তো এখানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার মেসেজ করে যে কোনো পিডিএফ আপনারা নিতে পারেন। কারেন্ট অ্যাফেয়ার্স সেপ্টেম্বর মাস পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ দুটোরই কারেন্ট অ্যাফেয়ার্স আপনারা পেয়ে যাবেন। বাংলা এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজে দুটোই পেয়ে যাবেন। তো আপনারা যদি কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চান, এখানে মেসেজ করতে পারেন এবং জেনারেল নলেজেরও আপনারা পেয়ে যাবেন। General science, previous year question সব কিছু থাকবে। এর বাইরে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কোশ্চেন আসবে না। তো পিডিএফ অল টপিক কভার থাকবে, কম্পাইল পিডিএফ। তো এই দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।